পর্যন্ত একটা চোর একটা করাপ্টেড মানুষ দুর্নীতিগ্রস্ত মানুষ সে চুরি করে দুর্নীতি করে এনে বাচ্চাকে খাওয়ায় একটা ধর্ষক পর্যন্ত ওর মেয়েকে আদর করে পুরুষ মানুষ কি জিনিস কেমন করে বুঝবেন সারাটা জীবন ক্ষয় করে ফেলায় যদি আপনি তার আনুগত্য করেন তার সামনে সুন্দর মতো থাকেন তার কথার সাথে তর্ক না করেন ভালোবাসা দিয়ে থাকেন আপনার জন্য সে জীবন দিতে প্রস্তুত থাকবে এগুলো কে শিখাবে এখনকার মেয়েদেরকে বলেছেন কোনো স্বামী যদি কোনো স্ত্রীকে চায় তার প্রয়োজনের জন্য চায় মোহব্বতের জন্য স্ত্রী যদি চুলায় রান্না করতে থাকে ওই রান্না ফেলে দিয়ে তাকে আসতে হবে রাতের বেলা স্বামী স্ত্রী শুয়েছে স্বামীর চাহিদা আছে স্ত্রীর কোনো সমস্যা নেই স্ত্রী ফিট ইচ্ছা করে অহেতুক স্বামীকে বললাম আমি রাজি না উল্টা পাশে মুখ করে ঘুমিয়ে গেল আল্লাহ নবী বলছেন সারা রাত আল্লাহর পক্ষ থেকে একজন ফেরস্তে আসবে এসে এই নারীকে অভিশাপ দিতে থাকবে শুরুটা হবে আপনার বিয়ে দিয়ে এত এক্সাইটেড হওয়ার কিছু নাই কারণ এটা এমন একটা বিষয় যেটা করেন নাই বলে এক্সাইটমেন্ট বাড়ছে করার পরে পস্তাতেও পারেন এটা এমনই দিল্লি গ্যালাডু যে খাবে সেও পস্তাবে যে খাবে না সে বেচারাও পস্তাবে তবে আপনারা খেয়ে পস্তান না আলহামদুলিল্লাহ এমনভাবে শুরু করেন না পরিবারটা যে আপনি একটা একজন তরুণী আপনি একজন তরুণ বিয়ে করছেন বিয়ের সময়ে দিনদারিতা বাদ দিয়ে অন্য কিছু দেখতে যায় না যদিও বা অর্থ সম্পদ বংশমর্যাদা সৌন্দর্যের কথা হাদিসে এসেছে হাদিসটা এমন নয় যে তোমরা চারটা গুণ দেখেই বিয়ে করব এমন নয় হাদিসটা এমন নয় অনুবাদটা অনেকেই ভুল করে অনেকেই ভুল করে হাদিসে বলা হয়নি কখনো চারটা গুণ দেখেই বিয়ে করো এটা নয় বরং বলা হয়েছে চারটা গুণ দেখে বিয়ে করা হয় কথা বুঝতে পারছেন কেউ এটা দেখে কেউ এটা দেখে তোমরা দিনদারিতে দেখো না হলে তোমাদের হাত ধুলোই ধূসরিত হবে হাদিসটা এমন এক্ষেত্রে কি আমরা বলবো প্রথমত বিয়েটাকে সহজ করে দেন বিয়েটাকে সহজ না করলে সমাজে জেনা বাড়তে থাকবে এবং জেনা বাড়ার কারণ আছে যখন পর্নোগ্রাফিটাতে ফ্রি অ্যাক্সেস দেওয়া হয়েছে মানুষ রাতের বেলা পর্ন দেখতে পারে কেউ বাধা দেওয়ার নাই উপরের সেকশন থেকে কিন্তু এটাকে বন্ধ করে দেওয়া যেত পৃথিবীর অনেক কান্ট্রি আছে যেখানে অনেক কিছু চলে না চাইনিজরা ফেসবুক ইউজ করে না করে ওরা কি উন্নত জাতি না ওরা তো এখন আমেরিকাকে যদি বলে ওঠো উঠবে আমেরিকাকে বসতে বলে বসবে ওরা এমন জায়গায় চলে গেছে ওই ইউক্রেন ইস্যু নিয়ে আমেরিকা ন্যাটো আর এই ব্রিটেন আর ফ্রান্স আর ইসরায়েল কিছুই করতে পারবে না ইনশাআল্লাহ বিকজ এখানে একটা বড় অ্যালায়েন্স আছে চায়না এবং রাশিয়া কিছুই করতে পারবে না এর উদ্দেশ্য যে উদ্দেশ্যে এটা কাজ করেছিল তারা এটা তো সফল হবে না তারা ইনশাল আজকের টপিক এটা নামে দিকে যাচ্ছি না মূল বিষয়টা হচ্ছে যে সহজ করতে হবে বিয়েটাকে উপযুক্ত বয়স হয়ে গেলেই একটা উপার্জনের সোর্স খুঁজবেন আগে বেকার অবস্থায় বিয়ে করতে যায় না উপার্জনের সোর্স খুঁজবেন তারপরে আপনি আপনার পরিবারকে বলবেন আমার বয়স হচ্ছে আমাকে বিয়ে দাও এবার আসেন বিয়ের সময় দিন দাঁড়িতে ছাড়া অন্য কিছু দেখতে যায় না এরপরে যদি সে সুন্দর হয় বা সুন্দরী হয় বা ভালো বংশের হয় দেখা যায় যে ভালো টাকা পয়সা ইত্যাদি এটা এটা বোনাস কিন্তু এগুলো যদি নাও থাকে শুধু থাকে আপনি রাজি হয়ে যান পরিবারের কর্তাদেরকেও বলবো যে মেয়ে বিয়ে দেওয়ার সময় ছেলের টাকা পয়সা দেখতে যায় না ছেলের স্ট্যাটাস দেখতে যায় না বেশি বেশি পরে দেখবেন এই মেয়ে ওর ঘরে গিয়ে পস্তাছে আর ছেলের পিতাদেরকেও বলবো ছেলেকে যখন বিয়ে দিবেন একটা মেয়েকে কিনে নিব আর সাথে কিছু যৌতুকের টাকাও এই টেন্ডেন্সি নিয়ে বিয়ে করতে না ওই বিয়েতে বেশি নিব যায় যেখানে খরচ কম যেখানে বেশি হট্টগোল নাই চট্টগ্রাম অঞ্চলের বিয়ের মতো না একটা বিয়েতে মনে হয় চল্লিশ পঞ্চাশ লাখ টাকা খরচ করে ফেলে গেটেই সাজাবে বলে চার পাঁচ লাখ টাকা খরচ করেছো এই পাঁচ লাখ টাকা দিয়ে এই পাঁচ লাখ টাকা দিয়ে আর মনে হয় দশটা বিশটা পরিবারকে বিয়ে দেওয়া যাবে হ্যাঁ লোহার আংটি দিয়ে বিয়ে করেছে সাহাবি লোহার আংটিও নাই তোমার বাসায় বলছে না তাহলে কি করবা কোরআনের কয়টা সুরা জানো এই সুরাগুলো জানি এগুলো শিখিয়ে দিও যা মোহর হয়ে গেছে কত সহজ বিয়ে কত সহজ আর এখন যেটা হয় মেয়ে খুঁজবে দিনদার বিল গেটস আর ছেলে খুঁজবে দিনদার ক্যাটরিনা প্রিয় ভাইরা দিনদারি থেকে প্রাধান্য দেন আর কিচ্ছু না আপনি সফল হবেন ইনশাল্লাহ শান্তি পাবেন এবং বিয়ের পরে আল্লাহর পক্ষ থেকে একটা ভালোবাসা আসবে যদি আপনি দেখেন যে আপনার স্ত্রী হারিজা আনহার মতো আল্লাহ আনহার মতো হাজার মতো সবর কর্নেওয়ালা যে আপনাকে দিনের পথে এই কথা সাহায্য করে তাহলে আর অন্যদিকে চোখ দেওয়ার দরকার নাই রাজি হয়ে যান এরপর আপনার পরিবার শুরু এখানে উভয়ের মাঝে হৃদতা ভালোবাসা থাকতে হবে তবে আরেকটা কথা বলে রাখি সবাই মনোযোগ দিয়ে কথাটা শোনেন একটা পরিবারের ভিত্তি শুধু ভালোবাসা দিয়ে টিকে থাকে না একটা পরিবারের ভিত্তি টিকে থাকে আপোষের বিশ্বাসের উপরে একে অপরকে বিশ্বাস করতে শিখতে হবে একে অপরকে শ্রদ্ধা করতে হবে একে অপরের সম্মান দিতে জানতে হবে আপনাকে আপনার স্ত্রীকে আপন মনে করতে হবে আপনাকে আপনার স্বামীকে আপন মনে করতে হবে বাইরের মানুষ আপন নয় এরা আপন আপনার একজন একজন লেবাস পোশাক এরপরে আপনি মহর্ষোধ করেন আপনি সন্তান সন্ততি নেন সন্তান সন্ততিদেরকে আল্লাহর এবং তার রাসুর আদর্শ বড় করে ধরেন পরিবারের মধ্যে তালিম চালু করেন তালিম পরিবারের মধ্যে তাওহিদ রাখেন সুন্নত রাখেন একসাথে খেতে বসেন স্ত্রীকে হাদিয়া দেন স্ত্রীকে গিফট দেন তাকে মাঝে মাঝে ঘুরতে নিয়ে যান তাকে রিফ্রেশমেন্টে তাকে সময় দেন তাকে টাইম দেন তাকে সময় দেন আনহার কোলে মাথা রেখে কোরআন করতেন তার সাথে চাঁদনি রাতে দৌড়েছেন এবং চাঁদ দেখেছেন সফর করেছেন রাতের বেলা হেঁটেছেন সময় দিয়েছেন খালি পায়ে হেঁটেছেন সময় দেন এখন এমন একটা অবস্থা যে পুরুষদেরকে মনে করা হয় যে তারা হচ্ছে মানি মেকিং মেশিন তারা খালি টাকা পয়সা মেক করবে আর স্ত্রীরা হচ্ছে চুলা ঠেলবে সারাদিন আমরা এমন মনে নিই আর কি আবার এই যে ফ্যামিলিস্ট রেভলিউশন যখন থেকে আসছে কি জিনিস আর কি যে মেয়েদেরকে আপনি ঘরে রাখতে পারবেন না তো তারা যখন থেকে এসেছে মার্চ করেছে তখন থেকে তার একটা কনসেপ্ট দিয়েছে যে পুরুষ আর নারী একে অপরের প্রতিদ্বন্দ্বী দেখবেন প্রতিদ্বন্দ্বিতামূলক কথাবার্তা বলে স্বামীর মুখের উপর তর্ক করতে যাবেন না স্বামীকে বাইরের অনেকগুলো বিষয় ফেস করতে হয় এখন স্বামী মনে করেন প্রশাসনে চাকরি করে তাকে তার ডিউটি ফেস করতে হয় তার বসকে করতে হয় তার এগুলো সামলাতে হয় তাকে বাজারঘাট করতে হয় সারাদিন পরিশ্রম করে সে বাসায় ঢোকে ঢোকার পরে আপনি মুখটা গোমরা করে বসে থাকেন স্বামী আহলান সাহলান করেন না তাকে একটু আদর করেন না মোহাম্মত করেন না তো অটোমেটিকলি তো আপনার দিক থেকে তার মনটা চলে যাবে অন্যদিকে স্বাভাবিক আপনি আপনি আপনার স্বামীর জন্য সাজেন না বাইরের মানুষের জন্য সেজে বুঝে আপনি মার্কেটে যান প্রবলেমস এগুলা এরা মনে করে স্বামী স্ত্রী একে অপরের প্রতিদ্বন্দ্বী অথচ এরা একে অপরের পরিপূরক একে অপরের পরিপূরক উভয় হৃদ্যতা ভালোবাসায় পরিবার গড়ে ওঠে যে পরিবারের মধ্যে হৃদ্যতা ভালোবাসা আছে ওই পরিবারের বাচ্চা কাচ্চারা দেখবেন বড় আলেম হবে বড় নেতা হবে বড় বড় কিছু হবে ইনশাআল্লাহ যেখানে এগুলো নাই ওই ওই সন্তানরা বড় হয় হতাশার মধ্যে কাজের বুয়ার কাছে ডে কেয়ার সেন্টারে এরা তো বড় হয়ে জঙ্গি হবে সন্ত্রাসী হবে স্বাভাবিক ভালো প্যারেন্ট দিতে পারে নাই এরকম না বিষয়টা সময় দিতে হবে একে অপরের দায়িত্ব বুঝতে হবে আপসের মধ্যে বিশ্বাস থাকতে হবে ভালোবাসা থাকতে হবে এবং সবরের মানসিকতা থাকতে হবে মেয়েদের ব্যাপারে বলাই হয়েছে তারা বাকাহার অতএব চাপ দিতে যায় না ভেঙে যাবে চাপ দিতে যায় না ভেঙে যাবে ওই অবস্থা ছেড়ে দিলে ওই অবস্থায় থেকে যাবে একটা কথা আমি বলি আমি শিখেছি আমার লাইফ থেকে আল্লাহ পাকের প্রতিটা সৃষ্টি এক একটা রূপক মেসেজ দিচ্ছে জানেন রাবার গাছ দেখেছেন রাবার গাছ যে গাছ থেকে রাবার হয় গাছটাকে দেখবেন পরিচ্ছন্ন গাছটা পরিষ্কার যে নিজে পরিষ্কার করে সে নিজেও পরিচ্ছন্ন জমিনের মধ্যে দেখবেন মৃত জমিন বৃষ্টি পড়লো সজীব হয়ে সবুজ সবুজ এই আপনার যৌবন আস্তে আস্তে ফসল হবে এই ফসল হওয়ার টাইমটা হচ্ছে আপনার এরপরে ফসলটা কেটে ফেলা হবে এই ফসলটা আপনার ভালো কাজ আমল ও সলে এটাকে রেখে দেওয়া হবে বাকিটাকে হলুদ বর্ণের যে খরগুটা এটাকে জ্বালিয়ে দেওয়া হবে এই যে ধান গজালো একটা সিজন গেল এর মধ্যে আপনার দুনিয়ার জীবনের হায়াতের রূপকতা আছে পাহাড়কে দেখেন পাহাড় বিশালতা নিয়ে দাঁড়িয়ে থাকে ওর গায়ে যতই ঢিল মারেন লাথি মারেন সমালোচনা করেন সে নড়বে না তার জায়গা থেকে থাকবে সে ওর জায়গায় স্টিল থাকবে কিন্তু সে শান্ত থাকে সে চিল্লা করে না তাই যাদের যারা সাহসী বীর তারা বেশি কথা বলে না শান্ত থাকে যারা পাহাড়ের মতো দৃঢ় ওরা বেশি কথা বলে না সাগরকে দেখেন বিশাল সাগর কক্সবাজারে যান সাগরকে বিশাল সাগর করজন করছে ভিতরে অনেক সম্পদ অনেক মাখলুক আছে আপনি সামনে গিয়ে দাঁড়ান বিনয়ের সাথে আপনার পা ধুয়ে দিবে কোনো অহংকার করবে না প্রতিটা সৃষ্টি আল্লাপাকের একটা মেসেজ দেয় ঠিক মেয়ে মানুষ একটা মেসেজ দেয় কি আল্লাহ পাক মানুষকে সবচেয়ে সুন্দর করে সৃষ্টি করেছেন আর মানুষের মধ্যে মেয়েদেরকে সবচেয়ে বেশি সুন্দর করে সৃষ্টি করেছেন পাকের সবচেয়ে সুন্দর সৃষ্টি হচ্ছে মেয়েরা এবং তারা খুব নরম হয় নরম প্রজাপতি ধরার মতো প্রজাপতিকে ধাপ করে ধরতে ধরতে পারবেন না আপনি শক্ত করে গেলে প্রজাপতি নষ্ট হয়ে যাবে মরে যাবে প্রজাপতিকে ধরতে হবে ঠিক মেয়েদের সামনেও আপনার কোমল থাকতে হবে হার্ড হতে যাবেন শেষ আমি আপনার গার্লফ্রেন্ডের সামনে কোমল হতে বলি নাই আপনার ওয়াইফের সামনে হতে বলেছি কোমল থাকলে আপনি জিতে যাবেন দেখবেন দুনিয়ার চিল্লাহ্লা করছে আপনার বাসায় আপনি চুপচাপ আছেন পাহাড়ের মতো কোমল আছেন পাঁচ মিনিট পর দেখবেন নিজেই ঠান্ডা হয়ে এসে বলছে আছে সরি ভুল হয়ে গেছে আর যদি আপনি চিল্লা ফলার কাউন্টার কাউন্টার দিতে যান তাহলে দেখবেন সুটকেস গোসানো শেষ বাবার বাড়ি চলে গেছে ডিল করা খুব ডিফিকাল্ট এখানে আপনাকে খুবই সবরের পরিচয় দিতে হবে আল্লাহ বোঝার তৌফিক দান আর আমরা মা বোনদেরকে রিকোয়েস্ট করব চারটা মূলনীতি মেনে কাপড় চোপড় পরবেন আপনার কাপড়টা এমন হবে না যে কাপড়টা পরলেও অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায় বোঝা যায় এমন হবে না কাপড়টা এমন হবে না এত টাইট ফিটিং যে আপনার অঙ্গের উঁচু নিচু অবয় বোঝা যায় এমন হবে না কাপড়টা এমন হবে না যেটা অমুসলিমদের পোশাক আর কাপড়টা এমন হবে না যেটা পুরুষদের পোশাক এই মূলনীতিগুলো মেনটেন করে কাপড় পরবেন ইনশাআল্লাহ এছাড়াও মেয়েদের কথায় পর্দা আছে চলনে পর্দা আছে ওঠা বসায় পর্দা আছে নামাজ পড়ার সময় তাদেরকে কিছুটা শালীনভাবে নামাজ পড়তে হয় তাদের চোখের দৃষ্টির মধ্যে পর্দা আছে এগুলো কে শিখাবে এখনকার মেয়েদেরকে সবসময় বিজি দেখবেন নতুন কোন সিরিয়াল আসছে নতুন কোন ফ্যাশন আসছে নতুন কোন পার্লারে কি আসছে কোন কাটিং আসছে কোন নায়িকা আসলো ওই যে বাংলাদেশে কোন এক নায়িকা আসছে তাই নিয়ে মিডিয়াতে এমন তোলপার মনে কি না কি একটা অবস্থা আল্লাহর কাছে তোমার কি মূল্য আছে হে আল্লাহর কাছে তোমাদের কি মূল্য আছে তোমরা কি পাঁচ পাথর নামাজ পড়ো তোমরা কি পর্দা করো তোমাদের মধ্যে হায়াবোধ কিছু আছে তোমরা মানুষকে ভালো কিছু শেখাও সমাজকে ভালো কিছু দাও শালীন কিছু দাও আল্লাহর কাছে তোমাদের কি মূল্য আছে আলাইহি আসসালাম তো জাহান্নাম নাম দেখে সেই কথাটাই বলেছেন আমি জাহান্নাম দেখে আসলাম সেখানে বেশিরভাগ অধিবাসী হচ্ছে মেয়ে নারী কি কারণ তারা এমন কাপড় চোপড় পরে বাইরে ঘুরতো যে কাপড় পরেও তারা নগ্ন থাকতো আমি কি ব্যাখ্যা করতে হবে আপনি দেখতে পারেন না এবং তারা স্বামীর সাথে কুফুরি করতো সারা জীবন স্বামী যদি তাদের ভরণপোষণ দেয় ভালোবাসে মহব্বত করে তাদের জন্য জীবনটা ক্ষয় করে ফেলে এক পর্যায়ে গিয়ে বলবে সারাটা জীবন তোমার কাছে কিছুই পাইলাম বাস্ত এগুলোর কারণে মেয়েরা বেশি বেশি জাহনামে যাবে এবং তারা মানুষ মারা গেলে মাতুম করে বুক পিট পায় এই কারণে যাবে এবং তর্ক লাগলে অভিশাপ দেবে সে এই কারণে যাবে পাক আমাদের মা বন্ধুরকে হেফাজত করুন তবে একটা হারিস আছে সুসংবাদের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারবেন এক নাম্বার ওয়াক্ত নামাজ দুই নাম্বার রমজান মাসে সং তিন নাম্বার আপনার লজ্জাস্তানের হেফাজত অর্থাৎ পর্দা এবং চার নাম্বার আপনার স্বামীর আনুগত্য ফ্যামিনিস্ট আকিদার মেয়ে হলে আনুগত্যকে দাসত্ব মনে করে স্বামীর আনুগত্যকে তার দাসত্ব মনে করে স্বামী কে স্বামীর সম্মান বোঝেন আপনি স্বামী কে যার ব্যাপারে নবী সাল্লাম বলেছেন আমি যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে চেষ্টা করতে বলতাম তাহলে মেয়েদেরকে বলতাম তারা যেন স্বামীদেরকে চেষ্টা করে আপনাকে আমি কিভাবে বুঝাবো স্বামী কে স্বামীর মর্যাদা কোথায় এগুলো কি ইসলাম মেয়েদেরকে ডমিনেট করছে এগুলো দিয়ে কেন এই স্বামী আপনার জন্য সারাটা জীবন ক্ষয় করে ফেলে একটা চোর পর্যন্ত একটা চোর একটা করাপ্টেড মানুষ দুর্নীতিগ্রস্ত মানুষ সে চুরি করে দুর্নীতি করে এনে বাচ্চাকে খাওয়ায় একটা ধর্ষক পর্যন্ত ওর মেয়েকে আদর করে পুরুষ মানুষ কি জিনিস কেমন করে বুঝবেন সারাটা জীবন ক্ষয় করে ফেলে যদি আপনি তার আনুগত্য করেন তার সামনে সুন্দর মতো থাকেন তার কথার সাথে তর্ক না করেন ভালোবাসা দিয়ে থাকেন আপনার জন্য সে জীবন দিতে প্রস্তুত থাকবে এরকম পুরুষ মানুষ ফেলাবে এরকম পুরুষ মানুষ আর এখন তো ডিফিকাল্ট পুরুষ বাইরের বাসায় ছেলের সাথে ফোনে প্রেম হয়ে গেছে পালায় চলে গেছে বিয়ে করে ফেলছে দেখবেন বাসায় স্ত্রী আছে বাইরের মেয়ের সাথে প্রেম করে বিয়ে করা শেষ বিয়ে কোনো সমস্যা নাই ব্যবচার করে ফেলছে বিয়ে সে করতেই পারে ছেলেদের যদি রক্ষা করতে পারে সেটা তার ডিফারেন্ট ইস্যু এটা অন্য ইস্যু তো স্বামীর আনুগত্য আপনি কিভাবে বুঝাবো এটা দাসত্ব নয় নবিসাম বলেছেন কোন স্বামী যদি কোনো স্ত্রীকে চায় তার প্রয়োজনের জন্য চায় মহব্বতের জন্য স্ত্রী যদি চুলায় রান্না করতে থাকে ওই রান্না ফেলে দিয়ে তাকে আসতে হবে রাতের বেলা স্বামী স্ত্রী শুয়েছে স্বামীর চাহিদা আছে স্ত্রীর কোনো সমস্যা নাই স্ত্রী ফিট ইচ্ছা করেই অহেতুক স্বামীকে বললাম আমি রাজি না উল্টা মুখ করে ঘুমিয়ে গেল আল্লাহর নবী বলছেন সারা রাত আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেস্তা আসবে এসে এই নারীকে অভিশাপ দিতে থাকবে এখন এগুলো হাদিস শুনলে বলবে যে ইসলাম তো মেয়েদেরকে ছোট করছে একজন মেয়ে তার একজন স্বামীর কথা বলছে স্বামী তার মেয়ে তার স্ত্রী তার মা তার বোন সবাইকে তার হক দিতে হয় একজন মেয়ে তার বাবার সম্পত্তি পায় কোনো কোনো ক্ষেত্রে তার ভাইয়ের সম্পত্তি পায় তার স্বামীটা তো পাই তার ছেলেরটাও নানি হলেও সম্পত্তির হক আছে একটা মেয়েকে চতুর্দিক থেকে সিকিউর করা হয়েছে ইসলামে তারপরেও কিছু ফ্যামিলিস্টের কারণে এরা বলবে যে মেয়েদেরকে ইসলাম ছোট করছে হ্যাঁ মেয়েদেরকে ইসলাম কেন ছোট করছে কারণ পর্দা করে যে বাইরে বেরোতে বলেছে ঢ্যাং ঢ্যাং করে নগ্ন হয়ে বেরোতে নিষেধ করছে এই কারণে যদি বলে যে হ্যাঁ ইসলাম আপনাদেরকে ফ্রি মিক্সিং এর স্বাধীনতা দিচ্ছে আপনারা সবাই ফ্রি মিক্সিং করেন গেঞ্জি পরেন টি শার্ট পরেন স্যান্ডো গেঞ্জি পরে বাইরে ঘুরে বেড়ান টাইট ফিটিং প্যান্ট পরে বাইরে ঘুরে বেরান সব জায়গায় আপনারা ফ্রি মিক্সিং করেন পন দেখেন জেনা করেন মদ খান ইসলাম খুব ভালো তখন তোমাদের জন্য তো ইসলাম নয় তোমরা জাহান নামে যাও আল্লাহর কি আসে যায় ইসলাম তোমাদের জন্য নয় তোমরা জাহান নামে গিয়ে মরো ইসলামের কিছু যায় আসে না আল্লাহর বাস্তে পারিবারিক আদর্শের দিকে ফোকাস করেন প্রিয় ভাই নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচান পরিবার বর্গকে বাঁচান পরিবার বর্গকে বাঁচান পরিবার একটা পার্ট হচ্ছে আপনার পিতা মাতা পিতা সাথে খারাপ আচরণ করতে যায় না আল্লাহর বাস্তে সেই ব্যক্তির জন্য ধ্বংস যার পিতা মাতা বেঁচে আছে তাদের হক আদায় করে সে জান্নাতে যেতে পারবো না তার জন্য ধ্বংস একটা অংশ আছে আপনার সন্তান সন্ততি বাচ্চা কাচ্চার প্যারেন্টিংটা খুব সুন্দর করে করেন যখন আপনি স্ত্রীর সাথে মিলন করতে গিয়েছেন তখন দোয়া পড়েন আল্লাহ বিসমিল্লাহ আল্লাহ জান্নিব নে শৈতন ও জান্নিবি শৈতন মা রাজাক্তানা আমার মনে হয় এখনকার জেনারেশন যেগুলো আছে ফাসেক মাদক সেবন করে পর্নোগ্রাফিতে আসক্ত ইয়াবা কর স্মাগলিং করছে চুরি করছে হাবিজাবি ধর্ষণ করছে আমার মনে হয় না তাদের পিতা মাতা তাদেরকে জন্ম দেওয়ার সময় এই দোয়াগুলো পড়েছিল কারণ পিতামাতাই দোয়া করলে ওই সন্তানকে স্পর্শ করতে সন্তান সন্তান হবে ছেলে আপনার এটা নিয়ে মন খারাপ করার কিছু নাই একজন কন্যা সন্তানকে লালন পালন করে সৎপত্রে পাত্রস্থ করলে এই মেয়ে পরখানে আপনার জন্য জাহান নামের আগুন থেকে ঢাল হয়ে যাবে যার কাছে দুজন মেয়ে আছে দুইটা মেয়েকে সে ভালো করে মানুষ করেছে নবিসালসলাম বলছেন সে জান্নাতে আমার সাথে এমন করে থাকবে এইভাবে কেউ যদি বিধবার দায়িত্ব নেয় সেও নবিসালসলামের সাথে এইভাবে থাকবে এদিমের দায়িত্ব নেয় এইভাবে থাকবে ফ্যান্টাসিতে ভুগছেন একটা এদিন মেয়েকে বিয়ে করেন একটা অসহায় তারাকপ্রতা মেয়েকে বিয়ে করেন একটা বিধবা মেয়ে যার স্বামী মারা গেছে কেউ না দেখার তাকে বিয়ে করেন তারপরে বোঝা যাবে আপনার মধ্যে কতটুকু দিন আছে আর বর্তমান সভ্যতা আমাদের কি সমাধান দিবে সবাই যদি সবাই যদি একটা করে না খোঁজে এ দিন এই বিধবা এই যাদের দেখার কেউ নাই এই মেয়েগুলা কি রাষ্ট্রের সম্পত্তিও থাকবে এদের দায়িত্ব কে নিবে পুরুষরা যদি দায়িত্ব না নেয় কে দায়িত্ব নিবে এখন কেউ যদি ওদের দায়িত্ব নিতে যায় তখন তাকে আবার খারাপভাবে উপস্থাপন করা হয় এই ব্যক্তির মনে চরিত্র খারাপ কিন্তু এদিকে বাইরে দশটা জেনা করে বেড়াচ্ছে কোনো সমস্যা নাই এগুলো কুস্কায় এইসব জাহেলদের জন্য ইসলাম নয় ইসলামের প্রতিটা বেসিক ফান্ডামেন্টাল মানবতার কল্যাণের জন্যই এগুলোকে ফরস করা হয়নি আপনি নফল আপনার সামর্থ্য থাকলে আপনি করতে পারেন না করলে কোনো সমস্যা নেই কেউ যদি করে যে ইসলাম পরিপূর্ণরূপে পালন করার চেষ্টা করছে এটার ওপরও আমল করার চেষ্টা করছে তাহলে আপনি তাকে ক্রিটিসাইজ করছেন কেন কি সমস্যা আপনার আর একটা পার্ট হচ্ছে সন্তান সন্ততি বাচ্চা কাচ্চাকে ছোটবেলা থেকেই মানুষ করতে হবে ভাবে যাতে করে বড় হয়ে এরা এই উম্মার খালেদ এবং অমর হতে পারে বাচ্চা ছোট ছোট বাচ্চাকে আপনি ভালো খাবার দেন ভালো খাবার দেন মায়ের স্নেহ দেন বাবা মার সাথে রাখেন একটু গ্রাম্য পরিবেশে নিয়ে গিয়ে তাকে বড় করেন কেন বলছে এ কথা এখানে পরিবেশ সুন্দর থাকবে সে দৌড়াবে ধুলার মধ্যে মাঠের মধ্যে খেলবে সুন্দর ভাষা শিখবে এরপরে তাকে ভালো প্রতিষ্ঠানে পড়ান প্রতিষ্ঠানটা এমন হবে যে প্রতিষ্ঠানে জেনারেল শিক্ষা ইসলামিক শিক্ষা একসাথে দেয়া হচ্ছে সে সব শিখবে আমার ছেলে কোরআনে হাফেজও হবে আমার ছেলে ডক্টরও হবে এভাবে এভাবে করে তোলেন আধুনিক হন মাথাটা খাটান মানসিকতা বাদ দেন বিশ্বটা এগিয়ে গেছে আমাদেরকে এগিয়ে যেতে হবে একমুখী জ্ঞান দিয়ে আপনি কিচ্ছু করতে পারবেন এই যুগে দ্বিমুখী শিক্ষার একটা হারমোনিয়াস কম্বিনেশন দরকার আমাকে কোরআন জানতে হবে সায়েন্সও জানতে হবে নাহলে আমি সায়েন্স দিয়ে কোরআনকে ব্যাখ্যা করতে পারবো না কোরআন দিয়ে সায়েন্সকে ব্যাখ্যা করতে পারবো না জানতে হবে আমাদেরকে শিখতে হবে পড়তে হবে প্রচুর পড়তে হবে থেকে ছোটো থেকে বড় করণি এভাবে আস্তে আস্তে গিয়ে দেখবেন তারা যখন কিশোর তাদের বন্ধু বান্ধবের সার্কেল থেকে খেয়াল রাখেন আপনি বাবা হিসেবে তার বন্ধুর মতো আচরণ করেন মা হিসেবে তার সাথে বান্ধবীর মতো আচরণ করেন তার সাথে ক্লোজ অন তার সমস্যাগুলো জানার চেষ্টা করেন তাকে ফ্রি মিক্সিং মধ্যে পড়াশোনা করতে দিবেন না না হলে স্কুল লাইফে সতীর্থ হারিয়ে ফেলবে অনেক সময় অনেক মেয়ে আছে স্কুল লাইফে সতীর্থ হারিয়ে ফেলেছে কলেজ লাইফে যেতে যেতে চলে গেছে অনেক মেয়ে আছে এগুলো টপ সিক্রেট না এগুলো সব ওপেন সিক্রেট এখন ঘরে ঘরেই সমস্যা মানুষ লজ্জায় বলতে পারে না যে কটা মিডিয়া আসে এগুলো তো আমরা জানি ঘরে ঘরেই সমস্যা ঢুকে গেছে মানুষ লজ্জায় বলতে পারে না ছোট ছোট বাচ্চা মেয়েদেরকে পর্যন্ত রেপ করা হচ্ছে এখন এটা সেই ফ্যামিলিস্ট রেভলিউশনের কারণেই হচ্ছে যত বেশি জেনাকে উস্কে দেওয়া হবে তত বেশি ধর্ষণ বাড়বে ধর্ষণ বাড়তে বাড়তে এক পর্যায়ে বাচ্চাদেরকে ধর্ষণ করা পারবে এরপরে কি হবে জানেন এরপরে মানুষ সমকামী হবে বেশি বেশি ছেলে ছেলের সাথে না বুঝবেন তারপরেও কি হবে বলে যাচ্ছি এরপরে আরো একটা ধাপ আসবে যখন মানুষ গবাদি পশুর সাথে করবে দেখে নিয়ে এগুলো হাদিসে এসেছে এমনি এমনি মানুষ এগুলো করবে বাচ্চা কাচ্চাকে বড় করেন ভালো খাবার দেন ওকে খেলাধুলা করতে দেন ও যত বেশি খেলাধুলা করবে ও শরীরটা ক্লান্ত হবে তখন খাবে ভালো বেশি খাবে ব্রেন শার্প হবে ওকে ওর নেতৃত্ব দেওয়ার যোগ্যতা অর্জন হবে ওকে খেলাধুলা করতে দেন ওকে ব্যায়াম করতে বলেন ওকে সাঁতার তাইকুন্ডু শেখান ওকে ফিজিক্যাল এক্সারসাইজ শেখান পরিবেশ দিতে হবে অসুস্থ পরিবেশের মানুষ কখনো সুস্থ জাতি উপহার দিতে পারবে না তো এই বিষয়গুলো দেখে খেয়াল রাখেন মেয়ের পোশাকে খেয়াল রাখেন তবে মেয়েকে কার কোলে তুলে দিচ্ছেন এটা খেয়াল রাখেন এই যুগটা খুব কঠিন যুগ কাছের মানুষদেরকে দ্বারা মেয়েরা ধর্ষিত হচ্ছে খুব খেয়াল রাখেন বাসায় কাজিনের এত থ্রু অ্যালাউ করেন না কাজিন কাজিন সম্পর্ক থ্রু করেন না অ্যালাউ করেন না আপনার মেয়েকে মেয়েদের ব্যাচ একটা পুরুষ টিচার পড়াচ্ছে ওই ব্যাচে আপনি মেয়েকে পড়তে দিয়ে না একটা কোচিং এর ভাইয়া বাসায় এসে আপনার আপনার মেয়েকে প্রাইভেট পড়াবে গোপন কক্ষে এগুলো করতে দিয়েন না পরে আপনার মেয়ে ইজ্জত চলে গেলে আপনি হাম করবেন তখন আপনি অ্যাক্সেস করে দিচ্ছেন জেনার সুযোগ দিচ্ছেন শয়তান শয়তান উস্কে দিবে শয়তান তো চাচ্ছেই করাতে মেয়েদেরকে মেয়েদের পরিবেশে পড়ান ছেলে থেকে ছেলেদের পরিবেশে পড়ান ওরা বড় হোক ম্যাচিউড হোক যখনই বিয়ের বয়স হয়ে যাবে বিয়ে দিয়ে দেন বিয়ের পরে না পড়াশোনা করুক বিয়ের পর পড়াশোনা করে অনেকে বড় আলেম হয়েছে অনেকে বড় জাতির নেতাও হয়েছে আমাদের জাতির পিতার ইতিহাস দেখেন কত বছর বয়সে তিনি বিয়ে করেছিলেন ইতিহাস দেখেন একজন প্রেমময়ী নারী যদি পাশে থাকে একজন ব্যক্তি বিশ্ব জয় করতে পারে এই যে প্রমাণ দেখিয়ে দিয়েছে করেন নাই এরকম আগেকার মানুষদেরকে দেখবেন ম্যাচিউড হয়ে গিয়েছেন বিয়ে করেছেন এরপর স্ত্রী পাশে ছিল বিশ্বকে ডিল করেছে নেতৃত্ব দিয়েছে এই বিষয়গুলোতে খেয়াল রাখেন পরিবারে হারাম ঢুকতে দিয়েন না পরিবারটাকে ইসলামিক মূল্যবোধে গড়ে তোলেন কুয়াম ফুসাকুম ওয়াহিনী কুম না এই হাদিসের উপর আমল করেন আল্লাহ তৌফিক দান করুন আমিন এরপরে বড় বিষয়গুলোতে যাবেন আপনি আপনি ইসলামের খেদমত ইসলামের প্রচার ইসলামের প্রচার ইসলামিক অ্যাসোসিয়েশন ইসলামিক এনজিও ইসলামিক হাবিজাবি এগুলোর দিকে আপনি পরে যাবেন আগে বেসিকগুলো ঠিক করবেন এই কাজগুলো যদি আমরা করতে না পারি তাহলে আল্লাহ যে বলেছে একশো উনআশি প্রথমে বলেছে ওর অন্তর্ভুক্ত হয়ে যাব তাদের পাপ কি ছিল তারা যে বেশি বেশি জাহান নামে গেছে কি পাপ ছিল এক লাহুম ওদের কলব ছিল উপলব্ধি করেনি ওয়া লাহুম আযারু লা ইয়াসমাউনা বিহা কান দিয়েছিলাম শুনেনি ওয়া লাহুম আয়ুনুল লা বিহা কাও দিয়েছিলাম দেখেনি উলাইকা আম এরা হচ্ছে গবাদি পশুর মত বানহু মাদাল বরং তার চৈতন্য কৃষ্ণ ও উলাইকা হুমুল গাফিলুন এরা হচ্ছে গাফিল সম্প্রদায় আল্লাহ আমাদেরকে যাবতীয় গাফিলতি থেকে হেফাজত করুন আমিন আমরা আলোচনার শেষ প্রান্ত দেশে দোয়া করছে আল্লাহ পাক আমাদের সবাইকে শিরিক মুক্ত আমল করার তৌফিক দান করুন আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর থাকার তৌফিক দান করুন আমি আমাদের প্রত্যেকের পরিবারটাকে আদর্শ পরিবার রূপে গড়ে তুলুন আমি পাক আমাদের প্রত্যেক মা বোনকে পর্দা করার তৌফিক দান করুন আমাদেরকে ইসলামিক শিক্ষায় শিক্ষিত হওয়ার তৌফিক দান করুন আমাদেরকে এই জাগতিক শিক্ষাকে ইসলামের কল্যাণে কাজে লাগানোর তৌফিক দান করুন আল্লাহ পাক আমাদেরকে রিজিকের ব্যবস্থা করে দিন পাক আমাদের মধ্যে যারা অসুস্থ সবাইকে সেফায় কামেলা দান করুন আমাদের মধ্যে যারা মারা গেছে পাক সবাইকে মাফ করে দিন আমাদের প্রশাসনের ভাইদেরকে আল্লাহ পাক হেফাজত করুন হেদায়েত দান করুন যাবতীয় অন্যায় থেকে হেফাজত করুন ন্যায় নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করার তৌফিক দান করুন আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে গভর্নমেন্টে যারা আছে সবাইকে পাক হেদায়ত দান করুন পাক তাদের দ্বারা দিন ইসলামের খেদমত কবুল করুন